দর্শক, First Security Islami Bank Limited BizTalk আজ আমাদের সাথে আছেন চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের মুখ্য নির্বাহী কর্মকর্তা এস এম জিয়াউল হক। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। দীর্ঘপথ পাড়ি দিয়ে 9 বছর শেষ করে সাফল্যের 10 বছরে পা রাখছে Chartered Life Insurance Company Limited. শুরুতেই আপনার অনুভূতি একটু জানতে চাইছি।
30শে জুলাই 10 বছরে পা রাখছে এবং এই হাঁটি হাঁটি পা পা চলার ক্ষেত্রে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে প্রতিষ্ঠানটা গিয়েছে, বাট তার শক্ত অবস্থান তৈরি করতে পেরেছে। আমি এই প্রতিষ্ঠানে গত 4 বছর ধরে নেতৃত্ব দিয়ে আসছি এবং আমি বর্তমানে খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে কোম্পানির প্রতিটা খাতে পজিটিভ সূচক তৈরি হয়েছে এবং আমরা এর মাধ্যমে আমাদের ব্যবসা বৃদ্ধি, কোম্পানির সুনাম এবং গ্রাহকের যেই সেবা, গ্রাহক সেবাতে আমরা অত্যন্ত মনোযোগ দিয়েছি এবং দ্রুততার সহিত গ্রাহক সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের সুনাম রাখতে পেরেছি এবং এর ফলে আমাদের ব্যবসায়িক প্রসার এবং আমাদের কোম্পানির বিভিন্ন জায়গায় তার সুনাম ধরে রেখেছে এবং এটা আমরা আরও অব্যাহত রাখবো, সেটাই প্রত্যাশা করি।
অতিরিক্ত ব্যবস্থাপনা ব্যয় বীমা কোম্পানির অগ্রগতি বাধাগ্রস্ত করছে, এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করছেন আপনারা?
আমরা যে জায়গাগুলো নজর দিয়েছি সেটা হচ্ছে যে ব্যবসায়িক বৃদ্ধি, অপচয়কে কমিয়ে আনা এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালনা। 2016 সালে আমাদের দেখা গেছে যে অতিরিক্ত ব্যবস্থাপনা ব্যয় প্রায়, আমি যদি ইন টার্মস অফ পার্সেন্টেজ বলি, যে আমার যা করা উচিত তার চেয়ে প্রায় 77 ভাগ বেশি করেছিলাম। আমরা এটা ক্রমবর্ধমানভাবে কমিয়ে নিয়েছি এবং প্রথমবারের মতো 2022 সালে আমরা অনুমোদিত ব্যয়ের মধ্যে আনতে পেরেছি এবং এই বছর সেটা আরও বেশি আমাদের বলবো সারপ্লাস থাকবে, এটাই বিশ্বাস করছি।
বিমা খাত বিকাশে কি পরিকল্পনা নিয়েছে Chartered Life Insurance Company Limited?
আমি বলবো শুধু চার্টার্ড না, এই ইন্ডাস্ট্রির পুরো কয়েকটা মৌলিক জায়গায় নজর দেওয়া উচিত। চার্টার্ড সেটা নজর দিয়েছে এবং সেখানে নেতৃত্বের কাজ করছে। প্রথমত চার্টার্ড যেই কাজটা করছে, আমাদের একটা ট্রেনিং বিভাগ আছে এবং আমরা সারা বাংলাদেশে নিজস্ব এবং আইডিআরএর নির্দেশিত দুটোকেই ফলো করে ট্রেনিং দিয়ে যাচ্ছি, যাতে আমার দক্ষ, আমার কর্মী কম বাট আমাদের দক্ষ মানব কর্মী তৈরি করার চেষ্টা করেছি। দ্বিতীয় যেই জায়গাটায় নজর দিয়েছি সেটা হচ্ছে ডিজিটালাইজেশন। এই যে আপনি যে গ্রাহক সন্তুষ্টির কথা বলেন, আমাদের পুশপুল সার্ভিস, আমাদের অ্যাপসের মাধ্যমে গ্রাহক তার অবস্থান এবং আমাদের প্রতিটা জিনিস আমাদের যেহেতু অ্যাকাউন্টেবল, আমাদের ওয়েবসাইটে ঢুকে কিন্তু পলিসি নাম্বারটা দিয়েই তার পলিসির স্ট্যাটাস দেখতে পাচ্ছে, অ্যাপস দিয়ে দেখতে পাচ্ছে। সো আমরা ডিজিটালাইজেশনে অনেক বেশি নজর দিয়েছি এবং আমরা একটা গত একটা বছর ধরে একটা বড় কাজ করছি কল সেন্টারের মাধ্যমে। যখনই পলিসিটা ম্যাচিউরড অথবা পার্শিয়াল ম্যাচুরিটি হচ্ছে, ওই দিনই তাকে ফোন দিয়ে তার তথ্যগুলো ক্রস চেক করে নেওয়া হচ্ছে এবং 3 দিনের মাথায় তার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। যে গ্রাহককে যাতে ওইভাবে উদ্বুদ্ধ করা যে আমার পিছে হাঁটতে হবে না, আমি আপনাকে সঠিক সময়ে টাকাটা ফেরত দিব, সেই কমিটমেন্টটা এনশিওর করতে পেরেছি। আর তৃতীয় যে কাজটা আমরা ইউনিকভাবে করেছি সেটা হচ্ছে যে আমরা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।